এ হচ্ছে কক্সবাজার কলাতলী। পবিত্র রমজান চলছে। রমজান মাসে আসলে কক্সবাজারে খুব একটু মানুষজন থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন এই কলাতলী রোডে কিন্তু মানুষ একেবারে কম বলা যায়। আবার আপনি যদি অপরদিকে যদি বাজারঘাটার পানবাজার রোড বা ইন্ডাস্ট্রিয়াল রোড এলাকাগুলোতে যদি আপনি যান এখন এই মুহূর্তে কিন্তু সেখানে হাঁটার মতো আপনারা স্পেস পাবেন না। সে রাস্তাগুলো কিন্তু এখন পুরোপুরি একেবারে ভরপুর, কারণ সবাই শপিং নিয়ে ব্যস্ত। টাকা থাকুক আর না থাকুক সকলেই কিন্তু শপিং নিয়ে ব্যস্ত। পরিবারের সদস্যদেরকে নিয়ে সকলেই কেনাকাটা করার জন্য বেরিয়ে বের হয়ে সকলেই মার্কেটে ঘোরাঘুরি করছে। কেউ বা দেখছে, আবার কেউ বা কিনছে, কেউ ঈদের আগে কেনার জন্য পছন্দ করছে। তো সব মিলিয়ে কক্সবাজারের বর্তমান পরিস্থিতি, মানুষ না থাকলেও যে শপিং কমপ্লেক্সগুলোতে কিন্তু ভিড়, সেই দৃশ্যগুলো কিন্তু আমরা অনেক দেখেছি। তবে কক্সবাজারের প্রধান জোন হচ্ছে এই কলাতলী হোটেল মোটেল জোন। এই জোনে বর্তমানে একেবারে জনমানব শূন্য, হোটেল মোটেল গেস্ট হাউসগুলো একেবারে খুবই নীরব, একেবারে জনমানব শূন্য এই শহর। তবে একটি কথা না বললেই নয়, কক্সবাজার ঈদের পরে কি পরিমাণ মানুষ যে এই কক্সবাজারে ঢুকবে তা কিন্তু বলার বাইরে। সেটি আপনাদেরকে দেখাবো, তখন আপনারা দেখতে পারবেন সেই দৃশ্যগুলিও। সমুদ্র সৈকতে তিল পরিমাণ ঠাঁই হবে না সেই আশা আমরা করছি, কারণ দীর্ঘ ছুটি থাকবে এই সময়গুলোতে। এই যে হোটেল মোটেলগুলোতে, এই যে বড় বড় ভবনগুলোতে কিন্তু মানুষ ভরে একেবারে পরিপূর্ণ হয়ে যাবে।